এখনো পর্যন্ত মধ্যরাতে শোনা যায় মন্দিরের ঘন্টার শব্দ। মা কালী শেয়াল ও বাঘ রূপে রক্ষা করেন এই গ্রামের মানুষজনদের। এই মন্দিরে দুষ্ট মানুষদের কোনো স্থান নেই। মন্দির প্রাঙ্গণে রাতের বেলা শোনা যায় মায়ের পায়ের নপুরের শব্দ। মায়ের এই মন্দিরে এক বিশেষ রীতিনীতি মেনে নিঃসন্তান দম্পতি সন্তান লাভ করেন।
Taraknath vlog present.
নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আমার সামনে আবার হাজির হয়ে গেলাম। আমি আজ এসেছি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কাটাবেরিয়ার jambon গ্রামে, যেখানে আছে বিশাল জাগ্রত দক্ষিণা কালী মন্দির। এই মন্দিরে আছে বিশাল রহস্যজনক কাহিনী, যেগুলো আজ আমার সামনে তুলে ধরবো। তো বিশাল একটা ইন্টারেস্টিং ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওতে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন তাহলে আমার ভিডিওটি শুরু করছি, সঙ্গে থাকুন। আজ আমি চলে এলাম মা কালীর এক অন্যরকম লীলা বা অলৌকিক ঘটনার বিপুল সম্ভার নিয়ে। প্রথমেই বলে রাখি, এই কালী মন্দির আজ থেকে প্রায় আড়াইশো বছরের প্রাচীন, যেটি হেতমপুরের কোনো এক রাজা বা জমিদার স্বপ্নাদেশ পেয়ে একশো আটটি নরমুণ্ডের আসনের উপর মা দক্ষিণা কালীকে প্রতিষ্ঠা করেছিলেন। মা কালী এখনো পর্যন্ত এই মন্দিরে জীবন্ত এবং জাগ্রত, যা কিছুদিন আগে অনেকগুলি অলৌকিক ঘটনা ঘটে যায়, যার থেকে ব্রাহ্মণ পূজারী এবং গ্রামবাসীগণ তার জল জ্যান্ত প্রমাণ হিসাবে সেই ঘটনাগুলি আমার সম্মুখে ব্যক্ত করলেন। এই মন্দিরে মা কালী এক সাধুকে শেয়াল ও বাঘ রূপে দেখা দিয়েছিলেন, কারণ সেই সাধু মা কালীর মন্দিরে এসে গ্রামবাসীদের বারণ করা সত্ত্বেও মায়ের মন্দিরে রাত্রি যাপন করেন, কিন্তু তাকে মা কালী মধ্যরাতে বাঘ ও শেয়াল রূপে ভয় দেখিয়ে মন্দির থেকে নামিয়ে দেয়। ব্রাহ্মণ মশাই এবং গ্রামবাসীদের মুখ থেকে শুনে নিন সেই ঘটনা।
অলৌকিক ঘটনা বলতে
বলুন দু তিনটে।
এক আমাদেরই একটা এক সাধু বাবা এসেছিল তারাপীঠ থেকে। সেই তারাপীঠের সাধু বাবাকে এখানে থাকা রয়েছিল। এইখানে বললাম যে মনসা মন্দিরের মধ্যে থাকো তুমি, মায়ের মন্দিরে থাকতে যেও না, মায়ের মন্দিরে থাকতে দেয় না। ও বলে যে না, আমি মা ছাড়া আমি থাকি না, থাকবো না, আমি এইখানেই থাকবো। ঠিক রাত সাড়ে বারোটা বারোটার পর থেকে ওকে ওইখান থেকে একদম খুঁটো গোড়াতে ছুঁড়ে ফেলে আনছে, ওই মন্দির থেকে একদম ওই খুঁটো গোড়াতে সামনে ফেলাইছে।
কোনখানটাতে? হুম, আচ্ছা, এই সামনে
তখন সব চিৎকার করে উঠছে, তো মারলে মারলে কে আছো, বাঁচাও বাঁচাও বাঁচাও। তখনই আমাদের এই বাগদিতে এক বড় বাবা বলেছিল, তখন এখানে গাছতলা ওরা কি হলো, গেল, শিয়াল হ্যাঁ শিয়াল হ্যাঁ শিয়াল হ্যাঁ সাধু বাবা বলে বলে ওঠে।
এখানে শুয়ে থাকে।
তারপরে ও তো আর থরথর থরথর করে কাঁপুনি বলে দেখে যা, ও আর কিন্তু মন্দির ওই সেই জায়গায় ছিল ও আজ পর্যন্ত এখনো পর্যন্ত আর দেখা যায় না।
রাত্রি বারোটার সময় কিন্তু চিচাই দৌড়ে যায়, শিয়াল আ রহা হ্যায়, শিয়াল শিয়াল, হ্যাঁ হ্যাঁ কর রহা হ্যায়, তো হ্যাঁ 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 করে আ রহা।
ও জিদ করে বলেছিল আমি মন্দিরে থাকবো।
হ্যাঁ
না, ও বলেছিল যে জিদ্দে ওই সোমবারে বলেছিল যে এখানে শো, বলছে না আমি মায়ের ঘরে শো,
হ্যাঁ, বলেছিল থাকেন না, সাধু বাবা থাকতে পারবেন না। বলছে না আমি ওইখানেই থাকবো।
হ্যাঁ,
ওইখানেই থাকবো। শালা কি করে থাকিস তাই দেখি যা।
এই পেরে তখন দুটো আড়াইটা বাজে, তখন শিয়াল হ্যাঁ বাঘ হ্যাঁ এমনি করে চিৎকার করেছে, খুব চিৎকার মিচি করেছে, বেরিয়ে আসতে পারছে না।
ওটাকে আজকে দৌড়িয়ে গেছে।
এইবারে এই পাশে আমাদের একটা মামা ছিল বয়স্ক, ও আর একজন আর একটা মামা ছিল বামুনদের, ওরা দুজনে এসেছে। পরে এসে পরে আবার ওকে বার করেছে, পরে যেগুলো ঝোলা পোটারা ছিল সেগুলো আবার কাঠি করে করে বার করেছে, আর মন্দিরে ঢুকানি, বলছে আর ঢুকবো না।
মানে মা শিয়াল রূপে দেখা দিয়েছিল, ওইটা একটু বলুন।
হ্যাঁ, বাঘ শিয়াল ওই রূপে দেখা দেয়, কাটা দিচ্ছে একদম তারপর মা কি নিজের রূপে দেখা দেবে যদি খুব পুণ্য করি তবে।
মা কি আর নিজের রূপে দেখা দিবে?
এই মন্দিরে ঘটে গিয়েছিল আর একটি অলৌকিক ঘটনা। এই মন্দিরের এক সেবায়েত পূজারী মায়ের পূজার ফর্দ লিখছিলেন ডান পা মন্দিরের দেওয়ালের উপর চাপিয়ে। এতে মা রুষ্ট হন। তার কিছুদিনের মধ্যেই সেই পূজারীর পা বিকল হয়ে পড়ে। ব্রাহ্মণ মশাই সেই কথাই জানালেন আমাদের।
তো মামা, মামাকে এখানে সবাই চিনতেন, উনি থাকতেন কিন্তু দুর্গাপুরে ডিএসপিতে সার্ভিস করতেন। তো উনি আসতেন এখানে এসে বোধহয় মায়ের এই মানে দেওয়ালে পাটা রেখে ডান হাতে ডান পাটা রেখে বোধহয় লিখতে আর কি, লেখালেখি করতো। তো ডান পাটা এখন খোঁড়া হয়। তারপর ডিএসপি থেকে আর অনেক জায়গায় দেখিয়েছিল কিন্তু কিছু হয়নি। আমার মা বলছিল, মায়ের ভাই হতো তো সময় ভাই হতো তো, বাবা ভাইটি তুই এইটা করেছিলি বলছি দিদি তখন বলো না আমি, কিন্তু উনি তখন কিন্তু বিশাল প্রভাবশালী ছিল, ভয়ে কেউ কথা বলতো না। এই
এই মন্দিরে মায়ের কাছে যারা সন্তানের জন্য মানসিক করেন তার যে রীতিনীতি তাও এক অন্যরকম নিয়ম। মা কালীর কাঁধে থাকে রাম লক্ষ্মণ। মায়ের বিসর্জনের পর সেই রাম লক্ষ্মণকে ধূপ ধুনো সহযোগে পুকুর থেকে এনে জাগাতে হয়। পূজারী ঠাকুরের মুখ থেকে শুনে নিন সেই অভিনব নিয়ম রীতি।
যে মায়ের মা কালীর যে দুদিকে দেখবেন দুটা ওই রাম আর লক্ষ্মণ থাকে, ওই রাম লক্ষ্মণকে যদি নিয়ে কারো যদি বাচ্চা না হয়, রাম লক্ষ্মণকে নিয়ে মানে এনে খুদের পুকুরে বিসর্জন হয় মা, তো ওইখান থেকে বিসর্জনের আগে তুলে নিয়ে আসতে হয়, টোকোর মধ্যে ভরে রেখে ওটাকে জাগাতে হয় মানে সারা রাত, তারপরে ওটাকে জাগাই আবার তারপর দিয়ে আসতে হয়। যদি কোনো অসুবিধা না হয় কিন্তু বাচ্চা শিওর হবে। তো আমার মায়ের জেঠিমা একটা বাচ্চা ছিল, তো হাতে একটা কি চুরি করেছিল নাকি, বাটি নাকি, তখনকার দিনে ব্যাপার, মাথায় হাত দিয়ে বলেছিল লি নাই, তারপরে ও মারা যায় বাচ্চাটা। মারা যাওয়ার পরে মায়ের ওই রাম লক্ষ্মণ নিয়ে এসেছিল, নিয়ে এসে পরে জাগিয়েছিল। জাগানোর পর সারা রাত মা বলছে নিয়ে চল দেখা ওখানে, নিজে ভুল করবি, নিজে অন্যায় করবি, আমার ছেলেকে নিয়ে আসবি দিয়া। তখনই আবার চোখ লেগেছে, ঘুমোচ্ছে একটু, তখন আবার চল তুই ঘাটটা মটকাই দেবো। তখন ভোরবেলাতে বলছে মা যে আমার জেঠিমা নিয়ে গেছে একটু কই করে, আলে গো আলে তোর ছেলে এলে সারা রাত আমাকে জ্বালায় পোড়ায় শেষ করে দিলে। তখন যে দিয়ে এলো।
সব থেকে আশ্চর্যজনক ঘটনা হলো, আপনারা এখন যে মন্দিরের ঘন্টা দেখতে পাচ্ছেন, এইটা নাকি মাঝে মধ্যেই রাতের বেলায় বেজে ওঠে। গ্রামবাসী এখনো পর্যন্ত শুনতে পায় ঘন্টার সেই ঠং ঠং শব্দ। মধ্যরাতে মন্দির প্রাঙ্গণে শোনা যায় মায়ের পায়ের নূপুরের ধ্বনি।
দুটো আড়াইটার সময় যদি আমরা বাথরুম উঠি তখন দেখি দুবার তিনবার ঘন্টা আওয়াজ হয়, ঢং ঢং করে বাজে। হ্যাঁ, অথচ মানুষ নাই,
অথচ ঘন্টা আওয়াজ কিন্তু আমরা বেরো বেরো যে কোথায় তো মায়ের মন্দিরে কেউ কোনো।
তখন বন্ধ হয়ে যায়। যদি কেউ বেরোলাম, আমরা বেরোই না, আমরা তো বুঝতে পারি যে মা বেরোচ্ছে। আমার শাশুড়ি মা যখন থাকতো তখন বলতো দুটো আড়াইটার সময় মা নূপুরে আওয়াজ শুনতে পেত, তারপরে হন হন করে বেরিয়ে ঝড়ের মতো চলে যেত। তখন মানে মানুষ লাইটই নিত না, লাইট ভেঙে দিত, লাইট দিলে ভেঙে দিত। এখন তো মা অনেক ঠান্ডা হয়ে গেছে, আগে মা আরো ইয়ে ছিল, মানে মন্দিরে কেউ রাত্রেবেলা শুতেই পারে না।
মায়ের অলৌকিক লীলা এখানেই শেষ নয়। কিছুদিন আগে এই jambon গ্রামে মা মনসাকে সঙ্গে নিয়ে ভিক্ষা করতে আসেন মা মনসার এক ভক্ত। তিনি মায়ের মন্দিরে রাতের বেলা মশারি টাঙিয়ে শুয়েছিল, কিন্তু হঠাৎই মধ্যরাতে তাকে উঠে চলে আসতে হয়। সেই রাতে তার সঙ্গে কি ঘটেছিল তা কেউ এখনো পর্যন্ত জানে না। ব্রাহ্মণ মশাই এবং গ্রামবাসীগণ এই বিষয়ে কি বলছে তা শুনে নিন।
আর এই ইদানিং আমি এক বছর আগে কথা বলছি, এক বছর আগে ওই যে মা মনসা নিয়ে ওরা গ্রাম গ্রাম ঘুরে না, দেখবেন গ্রামেও যায় শহরেও যায়। তো আমি যে কাজ করি, পাঁচটার সময় এলাম, এসে দেখছি একজন বয়স্ক করে ভদ্রলোক বসে রয়েছে আমার বাড়িতে। তো আমার গিন্নিকে জিজ্ঞেস করলাম কে বলে গো? না ওই যে মনসা ঠাকুর নিয়ে আসে, মায়ের মন্দিরে মনসা ঠাকুরটা রেখেছে আর চা খাচ্ছে আর কি। ঠিক আছে, প্রথম দিন এই যে মায়ের দরজাটা, এই দরজাটাকে ব্লক করে আপনার ওই মশারি মশারি টাঙায় শুয়েছে। একদিন হয়েছে, কিছু হয়নি। দ্বিতীয় দিন হয়েছে, কিছু হয়নি। তৃতীয় দিনের দিনে কিন্তু ওকে এমন কোনো একটা কিছু করেছে, ও এই দিঘার আসছে না। তার কারণ হচ্ছে আমি জিজ্ঞেস করলাম, ওইখানে ওই খয়রাপাড়া আছে, খয়রাপাড়ায় কটা মেয়ে ছিল, বলছে হ্যাঁ গো তুমি আমাদের মায়ের মন্দিরে ওদিকে যেতে, তো যে সময় বলছি বাবুরি বাবুরি নাম করো না, নাম করো। তো মায়ের মন্দির হয়ে এদিক হয়ে ঘুরে ওদিক হয়ে কাটা বাড়ি চলেছে, আমাদের এই এই জায়গাটা আসছে, নিশ্চয়ই একটা কিছু হয়েছে। তো ওনার সাথে আমার দেখা হয় না, দেখা হলে আমি জিজ্ঞেস করবো যে কি হয়েছে।
একজন এসছিল, মানে দেখবেন সেই ঠাকুর নিয়ে আসে না ঝুড়িতে করে, উনি এসে ছিল তো রক্ষিতপুরের, নিয়ে দুদিন না রক্ষিতপুরে বটে, বাগদিরা বটে, দু তিন দিন ছিল আমাদের বাড়িতে, ওদের বাড়িতে, ওদের বাড়িতে খেত রাত্রেবেলা নিরামিষ।
না না, রামনগর না,
ও কি করেছে দু তিনবার ছিল কিছু হয় না, মশারি টাঙ্গিয়ে মায়ের গিরিলে আর ইয়েতে রেলিংয়ে মশারি টাঙ্গিয়ে শুয়েছে। এই সকালবেলা যাই হোক রাত্রে কিছু দেখেছে, তারপর দিন থেকে কিন্তু ওই ধার আসে না। আমরা জিজ্ঞেস করি যে কি দেখেছো বলো, বলছে না বলবো না, কিন্তু ওই ধারে আমি যাবো না, আসে না।
পরে
ওকে নিশ্চয় ভয় খাইছে কিছু।
এরপর আমরা ব্রাহ্মণ মশাইকে সঙ্গে নিয়ে চলে এলাম গ্রামের এক প্রান্তে জঙ্গলের মাঝে অবস্থিত মায়ের সেই আদি স্থান, যেখানে মাকে আগে পূজা করা হয়, তারপরে গ্রামের মন্দিরে পূজিত হন মা দক্ষিণা কালী। আপনারা দেখতে পাচ্ছেন বহু দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে চাষযোগ্য জমি, কিন্তু মায়ের এই জমিতে কিন্তু চাষ হয় না। এইখানে যেই চাষ করতে এসেছে তারই ঘটেছে অঘটন। তো শুনে নিন ব্রাহ্মণ মশাইয়ের মুখ দিয়ে সেই সত্য কাহিনী।
শ্মশানা কালী, সেই মায়ের জমি হচ্ছে এটা। তো এখানে কিন্তু আমরা শুনেছি যে চাষ করতে গেছিল একজন, সাপ বেরিয়েছিল। তো সাপ বেরোনোর পরে তারপরে কিন্তু ও চলে যায় বাড়ি। বাড়িতে যাওয়ার পর কিন্তু মুখ থেকে রক্ত ওঠে। তখন তার স্ত্রী মায়ের মন্দিরে পড়ে। আর এই কিছুদিন আগে, কিছুদিন আমরা পরশু দিনের কথা বলছি আমি, চাষ একজন করতো এখানে, মুসলিম ছিল। তো যে চাষ করা ছিল সে বলছিল মায়ের যে বেদিটা আছে এইখানটা কিন্তু মানে কোড়াকুড়ি করো না। তো বলছে যেমনি মুনিম চলে গেল, আর আমি ওইখানটাতে কোদালটা চুট মারলাম যেমনি, আর কোদালটা বলছে হাতের মধ্যে লেগে গেল। হাতের মধ্যে যেমনি লেগে গেল, তো বলছে এই এইভাবে ইয়ে করছে, কোনো মতে ছাড়ছে না। তখন মুসলিম তো, তাহলেও মানে লোকটা ভালো, এবং আমার গত পরশু দিন বলছিল। তো বলছে আমি মানে মাকে প্রণাম করলাম, বললাম মা আমার ছেড়ে দাও, মা ছাড়াই দাও, আমি ভুল করেছি। তখন বলছে ছেড়ে গেল। বলছে কোদালটা হাতেই লেগেছিল, এমন অবস্থা। তো এই যে মা, যে আমার দক্ষিণা কালিকা, সেই মায়েরই আমার এই মন্দির, এই যে কী বলে মন্দির করা হয়েছে এখানে। এবং এখানে পুজো টুজো হয়, মায়ের পুজোর সময় এখানে মায়ের পুজো হয়, পুজো করা হয়।
আচ্ছা, এখানে প্রথম পূজা হয়, তারপর মন্দিরে পূজা হয়।
হ্যাঁ, এখানে পুজো করা হয় ওই মোটামুটি চারটের সময়।
আচ্ছা।
ঢাক টাক আসে তো, আর ঢাক প্রথম পুজো বলতে ধরুন মা তো এইখানে অধিষ্ঠিত।
প্রথম পুজোটা কেন হয়েছে একটু বলুন। আচ্ছা, এইখান দিয়েই মাকে পাওয়া গেছে।
হ্যাঁ, মাকে পাওয়া গেছিলো তখন ওই ওই মা জমিদারের আমলে ওটা। তবে আমরা যেটা দেখে আসছি যে এখানে পুজোর আগে মায়ের ওখানে পুজোর আগে এখানে পুজো আগে হয়, তারপরে মায়ের মানে বাড়ি আনা হয়। বাড়িতে প্রচুর লোক হয়। এবং এই যে পুকুরটা আছে, এই পুকুর থেকে মোটামুটি ধরুন প্রায় একশো লোক মানে ডন্ডি টেনে টেনে যায়, মানে জাগ্রত। এবং বাড় থেকেও অনেক মানে লোক আসে, ভক্তরা আসে, ওনাদের মানে মনস্কামনা পূর্ণ হয়।
মা দক্ষিণাকালী কিন্তু এখানে একাই বিরাজ করছেন না। মন্দির প্রাঙ্গণে রয়েছে বাবা লোকনাথ, বটবৃক্ষের নিচে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি এবং মা কালীর বিপরীত মুখে রয়েছেন স্বয়ং মা মনসা। তো আমার প্রিয় বন্ধুরা, আপনাদের এই ভিডিও শেষে জানিয়ে রাখি, এই kataberia jambon গ্রামে রয়েছে প্রচুর ঐতিহ্যপূর্ণ দর্শনীয় স্থান। তো বন্ধুরা, আপনারা যদি এই কাঁটাবেড়িয়ার পাশে jambon গ্রামে এই মা কালী মন্দিরে আসতে চান, তবে কিভাবে আসবেন? paschim bardhaman জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে আপনারা আইকিউ সিটি ধমনী হয়ে কাঁটাবেড়িয়া রুটের বাস ধরে নিন। কাঁটাবেড়িয়াতে হাটতলা মোড়ে নেমে আপনারা মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে পৌঁছে যাবেন jambon দক্ষিণা কালী মন্দির। তো বন্ধুরা, আমার এই কালী মন্দিরের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.